সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
মন বলে মাখন খাচ্ছে আমার ছেলেটা, দেখো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো আজকে দেখো রান্নাঘরেই তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে। আর ঘুম থেকে ওঠার পর না আমার মুড একদম ভালো থাকে না, কেন জানো? তোমাদের সোনা পাপা আমাকে ঠিকঠাক করে রাতে একটা নির্দিষ্ট টাইমে ঘুমোতে দেয় না। ওর মানে ঘুম পায় হচ্ছে তোমার একটা দুটোর দিকে রাত, তো তখন যদি আমি ঘুমোই, বুঝতে পারছো আমি দিনেও ঘুমাই না, তো এইভাবেই চলছে। ছেলেটা এখনও অবধি মানে ঠিকঠাক টাইমে ঘুমোয় না, ও সকালে ঘুম দেয়। তো যাক, চলো কি কিসের জন্য এসছি রান্নাঘরে বলি। ছেলের জন্য এখন বানাবো হচ্ছে খিচুড়ি, দুপুরের খাবারটা রেডি করব। তো তোমরা প্রথমেই দেখলে আমি লাল আলু কেটে নিয়েছি, লাল আলুই হয়তো বলে সম্ভবত, মনে নেই। আর সাথে পটল অ্যাড করব, আর একটু চাল আর ডাল আর কি বেশি করে আর কি সবজিটা দিয়ে একটুখানি খিচুড়ি বানাবো। আর জানো তো দিন দিন মানে বড় হচ্ছে, ওর খাওয়া যেন কমে যাচ্ছে এরকম আর কি। আর এখন ওকে আমি ডিম সেদ্ধটাও দিচ্ছি। আগে শুধু কুসুমটা দিতাম, বাট এখন আর্ধেক ডিম সেদ্ধ দিচ্ছি, সাথে একটু মাছ কখনো অ্যাড করি, একটু জ্যান্ত মাছও খাওয়ানোর চেষ্টা করব। আর এখনও চিকেনটা সেভাবে খাওয়ানো শুরু করিনি, ওই মেটোটাই আর কি দিই। তো দেখো ওকে খাইয়ে দাইয়ে চট জলদি চলে এসেছি একটু মোড়ে এসে আর কি ঘরের কিছু জিনিস নিতে হবে, না নিলে হবেই না, কিছুই মানে নেই, সার্ফ থেকে শুরু করে সব কিছুই টুকিটাকি সংসারে যা লাগে অনেক কিছুই লাগে, তো ওগুলো নিতেই চলে এসেছি। আর শরীরটাও না একদম ভালো নেই, একটু জ্বর জ্বর ভাব আসছে। আর তার মধ্যে দেখো ভেবেছি যে একটু ছেলেকে নিয়ে জন্মাষ্টমীর ভিডিও শ্যুট করব, সেটাও করা হয়নি। ভেবেছিলাম যে আরও আগে শ্যুট করব, বাট না, আজকে আমার যে করে হোক করতেই হবে। তো ওই কারণেই ও দুপুরবেলায় ওকে মানে ওর খাবারটা রান্নাবান্না করে দিয়ে আর ছেলেকে স্নান দিনান করিয়ে মায়ের কাছে দিয়ে আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছি। দুপুরবেলাতে এসেছি, রাতে না খুব ভিড় হয়, আরও যেন দেরি হয়ে যায় ওই কারণে। তো বাড়িতে এসে দেখছি মা বাবুর জন্য খাবার রেডি করে নিয়েছে। তো এখন দেখো ওকে আমি খাইয়ে দেবো। তো মাকে বললাম যে তুমি স্নান টান কমপ্লিট করে নাও। তো এই যে আমার সোনা ছেলে তাই তাই দিতে খুব ভালোবাসে। আমি যখনই বলবো না বাবু একটু তাই তাই দাও, ওই দেখো তাই তাই দিচ্ছে। আর এখানে দেখো মা একটা কি ফল যেন নিয়ে এসছে, বলছে যে নাও নাও বাবু নাও। আর এই যে সোনা ছেলে আমার খুব মানে পছন্দ করে জানো তো আমাকে, মাকে তো অবভিয়াসলি পছন্দ করবেই, তাছাড়াও মানে আমাকে খুব ভালোবাসে, রাতে আমার সাথেই ঘুমোতে ভালোবাসে, তোমাদের দাদা ভাইয়ের কাছে যেতেই চায় না এরকম একটা ব্যাপার, বিশেষ করে রাতে। তো এই দেখো তাই তাই দিচ্ছে আর ওকে আমি খাইয়ে দিচ্ছি। আর ওইদিকে দেখো এই যে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন আমার বড় ভাসুর দাদা বড়দা। তো এই যে ডাকছে আদিকে। আদি তো এখন দৌড়ে দৌড়ে যাচ্ছে, যদিও বা এই ভিডিও ক্লিপটা বেশ কিছুদিনের আগের, এখন তো তোমাদের সোনা পাপা মানে রীতিমতো হাঁটছে, হাঁটাও শিখেছে, আস্তে আস্তে ধরে ধরে একটু সাপোর্ট নিয়ে হাঁটা শিখেছে। আর আমার শরীরটা ভালো নেই, তো ভেবেছিলাম যে একটু জন্মাষ্টমীর ভিডিও শ্যুট করব, সেটাও হয়নি। চলেও এসছে জন্মাষ্টমী। আর আজকে আর কিছু ব্লগ শ্যুট করিনি, শরীরটা খুব খারাপ লাগছিল। আমি রীতিমতো মানে ডান্স ক্লাসও ছুটি দিয়ে দিয়েছি যে করাবো না। তো তোমাদের সাথে চলো দেখা হবে পরের দিনকে, পুরো রাধা মানে সেজে গুজে আসবো, তখনই তোমাদের সাথে দেখা হবে, তোমরা দেখতে থাকো ব্লগ।
তো দেখো হাফ রাধা সেজে চলে এসেছি। আর এই যে সন্ধ্যেবেলাতে গিয়ে রাখিদির কাছে এরকম শাড়ি পরে এসেছি, রাধা লুক, মাথায় ওড়না দিয়েছি, কেমন লাগছে জানাবে।
দেখে তাকে।
আমার ছেলেই আমাকে দেখে একদম ফিদা হয়ে যাচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ফিদা হয়ে গেছে বাবা আমাকে দেখে ফিদা।
ভাবছি ব্যাপারটা কি হলো।
কি ব্যাপার? ও তোমাদের সোনা পাপাকেও এখন সাজাবো হচ্ছে গোপাল, ওর জন্য ড্রেস এনেছি, সবকিছু এনেছি, দাঁড়াও সাজাবো। আমি আর একটু রেডি হয়নি, তারপরে ওকে রেডি করে তারপরে একটু হালকা হাতে হালকা পরে তারপরে আমরা রিলস ভিডিও শুট করব, তোমরা দেখতে থাকো ব্লগ।
তাকিয়ে আছে দেখ। মা সাজুগুজু করেছে।
আর দুষ্টু গেছে আমার জন্য একটু ফেস পাউডার আনতে, আমার কাছে কম্প্যাক্টটা নেই, শেষ হয়ে গেছে, কিছুই নেই আমার কাছে, পুরো মেকআপ ছাড়া বলতে পারো।
হ্যাঁ, মা সাজুগুজু করেছে।
যে চোখে হালকা ইয়ে লাগিয়েছি আর লিপস্টিক, মুখে কিছুই দিইনি। ও টিপ পরতে বাকি আছে, তো টিপ পরেছিলাম একটা, দিদি বললো একটু ছোট লাগছে, একটু বড় টিপ পরবি, এনেছিস?
হুম।
কই কি কালার বারের?
ও না, ল্যাকমের না তো
এ এইটা তো আমি তোকে দিয়েছিলাম সেইটা, এটার কোনো ডেট আছে?
আছে।
আমি তো পড়ি।
কেন, তোর কাছে তো ইয়ে ছিল তো,
ডেট নেই এটা,
আবার কি?
ল্যাকমের যে ছিল একটা, খেয়ে
নেই নেই,
নে নে,
ফেলেছিস?
শেষ।
এটা ডেট ফেল আছে, সর। ডেট ফেল নিয়ে সেটা আমি দিয়েছিলাম, আমাকে বিয়ের সময় ওরা দিয়েছিল সেইটা।
আমি তো পড়ি, আমি কি জানি।
তো এই যে সোনা পাপার ড্রেস কালকে আনা হয়েছিল, তুমি পরবে এটা? সোনা পাপাকে গোপু সাজাবো, তাই তো পাপাই? গোপু সাজবে? এটা মুখে দেয় না, কিন্তু এটা হচ্ছিল না মাথায়। এটা এখন দা তোমাদের দাদাভাই কি করে দেবে দেখি, যাতে ওকে পড়াতে পারি। বেঁধে দিলে হবে? চলো রেডি হও, চলো সোনা পাপাকে রেডি করে তারপরে আসছি।
আদি এখন রেডি হচ্ছে,
দাঁড়া দাঁড়া, এমন করে না, মানে কি বলবো, মুখে হাত দেওয়া যাবে।
মুখে হাত দেওয়া যাবে না।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
অনেকেই ভেবে থাকে যে আমি তো ভিডিও বানাই, এখান থেকে কিছু টাকা আর্ন করি অবশ্যই, যদিও বা মানে এই যে ভিডিও করি আমি, প্রথমত এটা একটা হাস্যকর ব্যাপারই অনেকেরই মনে হয়, তারপর হচ্ছে যে এটা আবার কোনো কাজ নাকি, এটা তো কোনো কাজের মধ্যেই পড়ে না, এটা আর কি কষ্ট, কোনো কষ্টই নেই। মানে এই যে ভিডিও করা, একটা ভ্লগ বানানো, এই যে ছেলেকে রেডি করিয়ে ফটোশ্যুট করব, ফটো তুলবো। আমি নিজেও রেডি হয়েছি সেই আটটা থেকে। তারপর এই যে একটা বাচ্চাকে রেডি করিয়ে কিছু ফটো তোলানো, বাপ রে বাপ, প্রচণ্ড এর মানে কষ্ট হয়ে যায় সত্যি বলতে। আর এটাই আর কি তোমাদের বলতে চাই যে এটাও মানে কাজের মধ্যে পড়ে, এখান থেকেও আমি কিছু টাকা আর্ন করি, তো এটা আমার কাজ। সো এটা নিয়ে আমার মনে হয় না যে পেছনে বলা বলি বা অনেকেই ভাবে যে এটা আমার কাজ নাকি কোনো কষ্টই নেই, একটা বাচ্চা সামলানো, হ্যাঁ একটা বাচ্চা সামলানোও কোনো একটা কাজের মধ্যে পড়ে না, যে আমি কি কাজ করি এটা অনেকেই ভেবে থাকে। তো তারা হয়তো আমার থেকে অনেক বেশি কাজের। আমি কখনো বলি না যে আমি খুব কাজের, আমি যেটুকু টাইম পাই এই যে ভিডিওর মধ্যে থাকার চেষ্টা করি, নিজের একটা পরিচয় বানানোর চেষ্টা করি।
ওই বাসিটাই নেবে। আর তোমাদের দিদিভাইকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। আর এদিকে দেখো কত দর্শক।
হ্যালো।
তো চলো এখন আমরা একটু ভিডিও শুট করি। হ্যাঁ চলো। ওই যে একটুখানি দই দিয়েছি, দইটা চেটে চেটে খাচ্ছে।
দুটো ভালো লেগেছে ওদের।
আজকে দেখো ও যেদিন একটু ভিডিও করবো সেদিন ওর ঘুম পাবে, এই হবে সেই হবে, ঘুম ঘুম পাচ্ছে। ওর লুকটা একটু আরেকবার নিয়ে নাও সামনে দিয়ে।
We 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 we.
রাজমিস্ত্রি কাজ করে।
দেখো তোমাদের ছোট্ট গোপুসোনা বাথরুমও করা শুরু করে দিয়েছে। সে চুপচাপ মোটে বসছে না, আর আজকে ওর যেন ঘুম পেয়েছে, কোনো মুখে হাসি নেই। দেখেছি যখনই এরকম ফটো তুলবো তখনই ও ওরকম করে। তো কিন্তু মজাও পেয়েছে, এই যে ভাঁড়ে একটুখানি দই দিয়ে দিয়েছি, এটাই খুব মজা পেয়েছে। আর দেখলে তো তোমরা কেমনভাবে বকা দিচ্ছে এই ছোট্ট ছেলে। ছোট্ট ছেলে কিন্তু এখন বকতেও পারে, যদি আমি একটু ফোন নিয়ে পড়ে থাকি তাতেও বকা দেয়। আর যা মানে কি বলবো, তাড়না করে একটু ফটো তুলেছি আর ভিডিও করেছি, সে শুধু আমরাই জানি। খুব কষ্ট হয়ে গেছে ছেলের পিছনে। তো দেখো এই যে সবার শেষে এখন একটু এসছি তোমাদের আমার লুকটা দেখাতে। এখন পুরোপুরি শেষ, কিছুই নেই মেকআপের, এমনি হালকা করেই সেজেছিলাম, নিজেই সেজে নিয়েছি। ইচ্ছে ছিল যে জয়শ্রীদির কাছ থেকে সেজে গুজে একটা বেশ ভালো ডান্স ভিডিও করব, বাট জ্বরের জন্য না আর করে উঠতে পারিনি। আর এই যে ভালোবাসাটা আমার মিষ্টি বন্ধুদের জন্যে।